নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেবের চরণে প্রণাম জানিয়ে আমি Shree Prabhuji শুরু করছি আজকে আপনাদের জন্য নিয়ে আসা ভীষণ ভীষণই একটা গুরুত্বপূর্ণ টপিকস, যে আলোচনাটা আপনার জন্যই। আপনি কি আপনার জীবনের চেয়ে কাউকে ভালোবাসেন, বা সেই ভালোবাসা বা আপনার অতি আপন প্রিয়জন সেটা কি আপনাকে ছেড়ে চলে গেছে, বা আপনাকে একদম পাত্তা দিচ্ছে না, আপনার সঙ্গে ভীষণই মনোমালিন্য, বা আপনি তাকে ছেড়ে থাকতে পারছেন না, এরকম ধরনের কোনো কন্ডিশন আপনার হয়ে থাকলে এই ভিডিওটা স্কিপ না করে আপনি মনোযোগ সহকারে শুনুন এবং ভীষণই সহজলভ্য এবং ভীষণই গুরুত্বপূর্ণ এই জায়গাটা। এটা আপনি মন দিয়ে শুনলে আপনাকে কোথাও যেতে হবে না, কোনো তান্ত্রিক, কোনো অ্যাস্ট্রোলজার, কোনো ঠাকুরবাড়ি কোথাও যেতে হবে না। আপনি ঘরে বসেই আমার আলোচনাটা শুনে কি দরকার সেটা আপনারা নিয়ে মনোযোগ সহকারে এই ক্রিয়াটি করলে আপনার সেই ভালোবাসার লোক আপনার হাতের মুঠোয় আসবেই আসবে। এটা 100% পরীক্ষিত টোটকা। তো আসুন বন্ধুগণ, আমার এই টোটকা কি কি প্রয়োজন হচ্ছে, আপনি যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। লাল চন্দন, গোরচনা এবং পদ্মপাতা ও নীল কমল, এই কটা জিনিস আপনার দরকার। এই জিনিসটা আপনি যে কোনো দশকর্মার জায়গা থেকে নিয়ে ওটা ভালো করে আপনি পিষে নেবেন এবং এই পিষে নেওয়ার পরে আপনি যাকে মন প্রাণ দিয়ে চাইছেন বা আপনার যে ভালোবাসার ব্যক্তি, তার ফটোটা আপনি একটা প্রিন্ট করে বের করে নিলেন। এই যে পিষে রাখা এর চন্দনটা এই ফটোর উপরে তিলক দেবেন এবং আপনার এটা চোখের কালি আকারে এটা ব্যবহার করবেন। তাহলে কি হলো, আপনার যে ভালোবাসার লোক বা আপনি যাকে মন প্রাণ দিয়ে চাইছেন তার ফটোর উপরে তার কপালে এটা দিয়ে তিলক আঁকবেন এবং ওই একই জিনিস দিয়ে আপনার চোখে কাজল পরার মতো আপনি পরে নিলেন। এবার ওই কাজল পরার মতো সেই ব্যক্তি যদি আপনার কাছাকাছি থাকে বা আপনি যদি তার সঙ্গে দেখা করতে পারেন বা আপনার দেখা করার সীমাবদ্ধে থাকে, তাহলে তার সামনে গিয়ে ওই কাজল পরা অবস্থায় গিয়ে দাঁড়াবেন। দেখবেন সেই ব্যক্তি ছেলে হোক অথবা মেয়ে বা স্বামী স্ত্রী, যাকেই আপনি বশীভূত করতে চাইছেন কিনা, সে আপনার হাতের মুঠোয় আসবেই আসবে। একদম 72 ঘন্টার মধ্যে সে পুরো আপনার জন্য পাগল হয়ে যাবে, উতলা হয়ে যাবে, এমনকি অস্থির হয়ে পড়বে যতক্ষণ পর্যন্ত না আপনার সঙ্গে সে দেখা করতে পারছে, আপনার সঙ্গে সম্পর্ক, রিলেশন এবং আপনাকে সে প্রচণ্ড পরিমাণে ভালোবাসার জন্য উতলা হয়ে যাবে। তো আসুন, এরকম ধরনের কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই করে একটা লাইক দেবেন। এই লাইকটা আমি আশা করতেই পারি আপনাদের কাছ থেকে। এবং এই ধরনের ভিডিও পেতে গেলে বা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে গেলে আমার এই ভিডিওতে যে নম্বর উঠছে এটা আমার ফোন নম্বর, সরাসরি আমার সঙ্গে আপনারা কথা বলতে পারেন। তাছাড়া স্কালবারে যে চেম্বারের অ্যাড্রেসগুলো যাচ্ছে, এই চেম্বারের অ্যাড্রেসে যার যেখানে বাড়ির কাছাকাছি চেম্বার আছে সেই চেম্বারে আমার সঙ্গে আপনারা সরাসরি দেখা করতে পারেন। এই ধরনের বশীকরণ ছাড়াও আপনি শত্রু দমন এবং সন্তানের উচ্চশিক্ষা, তার স্থায়িত্ব বা আপনার ব্যবসায়িক ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রে হোক, পদোন্নতি চাইছেন বা কাউকে উচ্চাটন ক্রিয়া করতে চাইছেন, যে ধরনের ক্রিয়া আপনার দরকার, আপনার বাস্তুতে কোনো সমস্যা আছে কি না, বাস্তু পরীক্ষা করাতে চাইছেন বা আপনার শারীরিক, মানসিক, দাম্পত্য কলহ সমস্ত দিক দিয়ে আলোচনা এবং করতে পারেন আমার সঙ্গে সরাসরি দেখা। তবে আসুন, আমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেটা হতে পারে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল বা কোনো তন্ত্রভিত্তিক আলোচনা। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।